ভেনচিত্র। ভেনচিত্র কি? আমাদের আলোচনায় সংশ্লিষ্ট সেটগুলোকে চিত্রের মাধ্যমে, জ্যামিতিক চিত্রের মাধ্যমে প্রকাশ করার পদ্ধতি হচ্ছে ভেনচিত্র। এই ভেনচিত্র সর্বপ্রথম জন ভ্যান নিউমান নামে একজন বিজ্ঞানী আঠারোশো শতকের মাঝামাঝি সময় সেট আবিষ্কারের কিছুদিন পরেই ভেনচিত্রের ধারণা নিয়ে আসেন এবং তিনি খুব চমৎকারভাবে সেই সময় সেটকে ভেন চিত্রের মাধ্যমে প্রকাশ করেন এবং খুব ইজিলি সেট সংক্রান্ত সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করেন। তো ভেনচিত্র জন ভ্যান নিউমান কিভাবে আলোচনা করেন, এটা হচ্ছে আমরা বলছিলাম যে জ্যামিতিক আয়ত জ্যামিতিক হচ্ছে কিছু চিত্র দিয়ে ভেনচিত্র প্রকাশ করেন। যেমন জ্যামিতিক চিত্র কি কি, উনি জন ভ্যান বৃত্তাকার কিছু চিত্র দিয়ে সেটকে প্রকাশ করেন, আয়তাকার কিছু চিত্র দিয়ে সেটকে প্রকাশ করেন। এভাবে মোটামুটি বৃত্তাকার এবং আয়তাকার এই দুভাবে মূলত জন ভ্যান নিউমান হচ্ছে সেটকে তুলে ধরার চেষ্টা করেন এবং খুব ইজিলি সলভ করার চেষ্টা করেন। তো ভেনচিত্রে আসলে অপারেশনগুলো কিভাবে হয় আমরা সেটা এবার একটু খেয়াল করব। ভেনচিত্রে জন ভেন আয়তাকার চিত্র দিয়ে সার্বিক সেটকে প্রকাশ করে থাকেন বা প্রকাশ করেছিলেন। সেই সময় সার্বিক সেট ইউকে প্রকাশ করেছিলেন একটা আয়তাকার চিত্র দিয়ে। এরপরে আলোচনায় সংশ্লিষ্ট যে কোনো সেট, ধরলাম এ সেট, যে কোনো সেটকে তিনি বৃত্তাকার চিত্র দিয়ে প্রকাশ করেন, ঠিক আছে। তাহলে এটা পাইলাম ইউ, এইখানে আলোচনার সেট হচ্ছে ইউটা উপরে লিখি, হ্যাঁ এটা হচ্ছে ইউ, এখানে আলোচনা সংশ্লিষ্ট সেট এ। এই ভেনচিত্র দিয়ে আসলে কি হবে, ভেনচিত্র দিয়ে যে কোনো ধরনের গাণিতিক সমস্যা আমরা খুব সহজেই সমাধান করতে পারবো। কি ধরনের সমস্যা? একটা সেট ধরা যাক দেওয়া আছে you equals to এক দুই তিন চার পাঁচ ছয় পর্যন্ত থাকলো, হ্যাঁ। তো you equals to দেওয়া আছে এক তিন চার পাঁচ ছয়, এ সেট ইকুয়ালস টু ধরো দেওয়া আছে এক তিন পাঁচ এক তিন চার পাঁচ, বি সেট ইকুয়ালস টু দেওয়া আছে দুই চার ছয়, ঠিক আছে। এখন বলা হলো যে এ ইউনিয়ন বি এই সেটটা কত, এ ইউনিয়ন বি এই সেটটা কত, ঠিক আছে। এই অঙ্কটা যদি আমরা হচ্ছে ম্যাথামেটিক্যালি করতে যাই অনেকটা সময়ের দরকার এবং বেশ কিছু টার্মস আমাদের অবলম্বন করে আসতে হবে। এটাকে সহজেই ভেন চিত্রে কিভাবে প্রকাশ করা যায়, ধরা যাক একটা সেট এ, এর উপাদান হচ্ছে এক এক তিন চার পাঁচ। আর একটা সেট ধরলাম বি, এই বি সেটের উপাদান হচ্ছে দুই, চার এবং ছয়। এটা ছিল আমাদের এ সেট আর এটা হচ্ছে বি সেট, ঠিক আছে? তো এই যে সহজেই একটা সেটকে আমরা খুব সহজেই সমাধান করে ফেললাম। এখানে তাহলে আমরা বলছি এ ইউনিয়ন বি, এই সেটের উপাদান কি হবে? এ ইউনিয়ন বি মানে এই সীমাটা পুরোটাই, এটা যদি আমরা একটু অন্য কালার দিয়ে ইউজ করি, এই সীমাটা পুরোটাই হচ্ছে এ সেট, তাই না? পুরোটাই হচ্ছে এ সেট। তার মানে এই সীমার মধ্যে যে উপাদানগুলো থাকবে সেটাই হচ্ছে আমার এ ইউনিয়ন বি এর মান। তাহলে এই সীমার মধ্যে কি কি আছে? এই সীমার মধ্যে এক ছিল, দুই ছিল, তিন ছিল, চার ছিল, পাঁচ ছিল, ছয় ছিল। তার মানে আমার এ ইউনিয়ন বি এর মান হবে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আসলে এটা ক্যালকুলেট করে দেখলে এ ইউনিয়ন বি এর মান আমরা এটাই পাবো। আচ্ছা, এরপরে ধরা যাক আবার নির্ণয় করতে বললো যে এ ইন্টারসেকশন বি এর মান, অর্থাৎ সেট সেটটার মান কি হবে। তাহলে এটা আমরা সহজে কিভাবে নির্ণয় করতে পারবো? প্রথমে এ সেটটার মান বসাই নিই, এক, তিন, চার, পাঁচ। ইন্টারসেকশন যেহেতু বলছে কমন উপাদানগুলো নিতে হবে। আর বি সেটের মান হচ্ছে কি কি? বি সেট হচ্ছে দুই, চার এবং ছয়। এটা ছিল এ সেট, এটা বি সেট, আর পুরোটা মিলে হচ্ছে আমাদের সার্বিক সেট you you. হ্যাঁ, আচ্ছা, তাহলে আমার A intersection B, A intersection থাকলে এর মানে হচ্ছে কমন উপাদানগুলো নিয়ে যে সেট হবে, তাই তো? তো কমন উপাদান কোথায় আছে? যেখানে সেট করছে, সেটটার নামই তো সেট সেট, এই জায়গায় সেট করছে। তো এই জায়গায় যে উপাদানগুলো আছে বা থাকবে সেই উপাদানগুলোই হবে আমার নির্দিষ্ট আনসার। তো এখানে আছে চার, তাহলে চারই আসলে আমার আনসার, চার। এক্স্যাক্টলি তাই আমরা যদি এই ম্যাথটা সলভ করি তাহলে এ ইন্টারসেকশন বি এর মান আমরা চার পাবো। তাহলে ভেন চিত্রের সাহায্যে খুব কত সহজেই আমরা একটা সেট সংক্রান্ত ম্যাথামেটিক্যাল সমস্যা কত দ্রুত শেষ করতে পারি। আগামীতে আমরা বিভিন্ন ম্যাথে বিভিন্ন সেটের ম্যাথ সমাধান করার ক্ষেত্রে আমরা হচ্ছে ভেনচিত্র ইউজ করবো ইনশাল্লাহ, এবং কত সহজেই ভেনচিত্র দিয়ে বিভিন্ন ম্যাথগুলো সলভ করা যায় এটা আমরা দেখব। তো আজকের ভিডিও এই পর্যন্তই।